যারা দর্শক বৃন্দ আছেন শিক্ষার্থী বৃন্দ আছেন শিক্ষক মন্ডলী আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আমরা দেখেছি যে কালের বিবর্তনে আমরা যখন স্কুলে পড়ালেখা করতাম আমরা পড়ালেখার পাশে পাশে যে সময়টুকু পেতাম পড়ালেখার মাঝে সেই সময় সময়টুকু আমরা মূলত খেলাধুলাটাই করতাম আমাদের সময় মোবাইলে যুগ না আমাদের সময় কিছু গেম ছিল আমাদের চলাচল ছিল না আমরা দেখেছি কালের বিবর্তনে

বেশ বলছিলেন আলো কাছে বিল তো আমাল जिंदाबाद जिंदाबाद আরে যাও আরে যাও বারবার আরো কি গ্রহণ করার চেষ্টা করছে দলকে খুব সহজে জয়ের সকল সক্রিয়ভাবে আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু আসলে রাখতে পারছেন না চেষ্টা কিন্তু তারা ভেবেছিলেন কিন্তু বল

খেলার দ্বিতীয়ত শেষে এখন পর্যন্ত খেলা চলছে খেলার ফলাফল লেমা ইসলামিয়া দাখিল মাদ্রাসা শূন্য চাঁদপুর উচ্চ বিদ্যানিকেতন এক